1 2 3, very good. জোরে এনার্জি।
জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
প্রচারে একটা গান করা হয়েছে, সেই গানটার শুটিং চলছে দুদিন ধরে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং মিটিংয়ে চালানো হবে, সেই গানটারই শ্যুট।
1 2 3 জোরে।
জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল। জিতবো আমি, জিতবো আমরা, জিতবে তৃণমূল। বীরভূম আছে দিদির সঙ্গে, জিতবে তৃণমূল।
এইখানে কি নাম, তোষার কাটা, তারপরে রাস্তা, কালকে রামপুরহাটে করেছি, তিলপাড়া, এসবগুলো আছে। তো ওয়েদার যা অবস্থা বুঝতে পারছি না কিসের কী হবে।
বারবার আমরা তোমাকেই চাই, তোমার জয় নিশ্চয়। তৃণমূলের সৈন্য আমরা, কাউকে করি না ভয়।
বীরভূমের এই মানুষেরা ভালোবাসে তোমায়।
আমিও আজ পরিপূর্ণ তাদের ভালোবাসা।